আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুসা আলাইহিস সালামের আরেকটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। মুসা মুসা আলাইহিস সালাম তার জীবনে অনেক ঘটনাই আছে, তো আমি আরেকটি ঘটনা আপনাদের সামনে তুলে তুলে ধরতে চাই। ঘটনাটা হচ্ছে, মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলেন তখন উনি নির্জন জায়গায় যায়, যে আল্লাহর সাথে কথা বলেন। তো এই জন্য আল্লাহর সাথে কথা বলার জন্য মুসা আলাইহিস সালাম যাচ্ছিলেন। যাওয়ার সময় একটা ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, এই ব্যক্তিটার পা নাই, দুটো পা নাই, চলাফেরা করতে পারে না, পঙ্গু। তো বললো যে এই নবী, আপনি একটু আল্লাহর কাছ থেকে জেনে আসবেন যে আল্লাহ আমাকে কোথায় দেবে, কাল পরকালে দোজখে দেবে না বেহেশতে দেবে। তখন মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, আমি আল্লাহর কাছ থেকে জানবো। কিন্তু পাশাপাশি আর একটা মেয়ে তখন তাকে বলল, মুসা আলাইহিস সালামকে বললো যে হুজুর, আপনি যেহেতু আল্লাহর কাছে যাচ্ছেন, আপনি জানে আসছেন তো যে আমার এই জরাজীর্ণ একটি ঘর, আমি কি কোনোদিন এই ঘরটা কি পরিবর্তন করতে পারবো, আমার কি ভাগ্য হবে? তারপরে কিছু দূর যাওয়ার পর আর একটা ব্যক্তি, একটা মহিলা তাকে জিজ্ঞেস করলো যে হুজুর, আমার তো কোনো সন্তানাদি হয় না, দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, কিন্তু আপনি একটু আল্লাহর কাছ থেকে জেনে আসবেন আমার ভাগ্যে কোনো সন্তানাদি আল্লাহ দেশে কিনা। তো মুসা আলাইহিস সালাম গেলেন। যাওয়ার পর আল্লাহর সাথে কথোপকথন হলো। কথা শেষে মুসা আলাইহিস সালাম এই মেয়ের কথা জিজ্ঞেস করলো যে এর ঘরটা কি পরিবর্তন হবে? তো আল্লাহ তখন বলল যে না, ওর ঘরটা পরিবর্তন হবে না। তো তারপরে এই মেয়েটার কথা বলল। তখন আল্লাহ বলল যে তুমি যাই বলো, ওই মেয়ের ভাগ্যে আমি কোনো সন্তান রাখিনি, ওই মেয়ের ভাগ্যে কোনো সন্তান হবে না।
তারপরে উঠে আসার সময় আল্লাহ বলতেছে যে মুসা, তোমাকে যে ওই পঙ্গু ব্যক্তি বলছিল যে তুমি একটু জেনে আসো, তোমার কি সেটা হুঁশ নাই? তখন মুসা আলাইহিস সালাম বললো, আল্লাহ আমার খেয়াল নাই, তো আপনি একটু বলেন যে ওই ব্যক্তিটার। তো আল্লাহ তখন বললো যে তুমি ওই ব্যক্তিকে যাই বলো, জাহান্নামের নিচে একটা ফুটো আছে, আমি ওকে দিয়ে কাল কিয়ামতের দিন ওকে জাহান্নামে দেবো এবং জাহান্নামের ফুটোটা বন্ধ করবো। তখন শুনে আসার পর প্রথম মেয়েটা যখন তার সাথে দেখা হলো, লাস্টে যে ব্যক্তি বলছিল ওনার সাথে প্রথম দেখা, বললো যে তোমার ভাগ্যে কোনো সন্তানাদি হয় না আর হবেও না। দ্বিতীয় জনকে বলল যে না, তোমার ঘর ঠিক হবে না। কিন্তু বলতে বলতে দমকাটা হাওয়া আসলো, সঙ্গে সঙ্গে তার ঘরটা উড়ে চলে গেল। কারণ ওনার মনের মধ্যে একটু আত্ম অহংকার ছিল, ওনার কাছে কিছু পয়সা জমছিল, মনে করছিল যে আমি তো ঘর সারাবো। কিন্তু এইটুকুর কারণে যখন উনি মনে করলো যে আমি তো ঘর ঠিক করবই, কিন্তু একটু মুসাকে পরীক্ষা করার জন্য আমি বলছি, এটুকু আল্লাহ তো বোঝেন, তাই ওনার ঘরটার চাল উড়ে গেল তৎক্ষণাৎ। উনি তখন বুঝতে পারলেন, কারণ আল্লাহর প্রতি যখন একটু দুর্বলতা পোষণ করলেন, তখন আল্লাহকে একটু অবিশ্বাস করার কারণে ওনার ঘরটা উড়ে গেল। তৃতীয় নাম্বার ব্যক্তির কাছে যখন আসলেন, তখন বললেন যে তুমি যে কথাটা বলেছিলে, কিন্তু আল্লাহ তোমাকে জাহান্নামের একটি ফুটো আছে, তোমাকে জাহান্নামে দেবে, ফুটোটা বন্ধ করবে। তখন বলল যে আলহামদুলিল্লাহ, কিঞ্চিত হলেও তো আমি আল্লাহর উপকারে আসতে পারবো, এটুকু তো আমি সান্ত্বনা পাবো যে আমি আল্লাহর এটুকু কথা আমি রক্ষা করতে পারছি। যখন আলহামদুলিল্লাহ পড়লো, এই কথাগুলো বললো, তখন আল্লাহ বলল, হে মুসা, তুমি ওকে বলে দাও যে ওই জান্নাতি। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললো, আল্লাহ আমি তো তোমার মক্কর কিছু বুঝি না, তুমি নিজেই বললে যে ওই জাহান্নামী, জাহান্নামের ফুটা বন্ধ করবো, আবার এখন যে তুমি বলতেছো ওই লোককে জানাও যে ওই জান্নাতি। তখন বললো যে দেখো, ওই জাহান্নামে যাওয়ার কথা শুনেও আমার শুকরিয়া আদায় করলো, এই শুকরিয়া আদায় আমার প্রতি আর অগাধ বিশ্বাস ভক্তি থাকার কারণে, শ্রদ্ধা থাকার কারণে আমি ওকে কাল হাসরে জান্নাতে দেব। জাহান্নামী ছিল, আমি ওকে জান্নাতে দেব। এইভাবে কিছুদিন যেতে যেতে একদিন হঠাৎ মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যে মেয়েটাকে বলছিলেন যে এই তোমার সন্তান আল্লাহ দেবে না, তোমার ভাগ্যে কোনো সন্তান নাই। কিন্তু দেখলেন মুসা আলাইহিস সালাম যে ওই মেয়েটা সাথে দুটা বাচ্চা, দুটা সন্তান। মুসা আলাইহিস সালাম যখন জিজ্ঞেস করলেন যে বাচ্চাগুলি কার, বললো যে আমার, এই বাচ্চাগুলি আল্লাহ দিয়েছেন আমাকে। তা আপনি তো বলেছিলেন যে আল্লাহ আমার ভাগ্যে বাচ্চা রাখেনি। তখন মেয়েকে জিজ্ঞেস করলো যে আচ্ছা তোমার এই বাচ্চা কিভাবে হলো? তখন মেয়েটা বলল যে হুজুর, আমি এই বাচ্চাটাকে আল্লাহর কাছ থেকে পেয়েছি, কারণ আমি একদিন আমার বাড়িতে রুটি বানাচ্ছি, আমার স্বামীর ভাগের তিনটে রুটি আমার স্বামী খাচ্ছে, আমার তিনটে রুটি ছিল। হঠাৎ করে একটা ক্ষুধার্ত পাগল ফকির এসে আমাকে বলল আমাকে খাবার দাও। আমি একটা রুটি দিলাম, কিন্তু সে বলল যে একটা রুটিতে আমার তৃপ্তি হলো না, আরও কিছু দাও। আমি আর একটা রুটি দিলাম এবং পরপর তিনটে রুটি আমি তাকে দিলাম। সে আমার দরজায় বসে থেকে রুটিগুলো খাওয়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করলো যে আল্লাহ তুমি মহিলাকে, এই মহিলা আমার তিনটে রুটি দিছে, এই মহিলাকে তোমার তিনটে সন্তান দিতে হবে। আমার মনে হয় যে ওনার দোয়াটাই আল্লাহ কবুল করছে, আমার তিনটে সন্তান আল্লাহ দিয়ে দিছে, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহকে বললেন, হে আল্লাহ, তুমি তাকে সন্তান দেবে না বললে যে আবার তুমি তাকে তিনটে, একটা না দুটা না তিনটে সন্তান দিয়েছো। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললো যে আল্লাহ, এ মুসা, তুমি কি তার উত্তর পেতে চাও? তখন বললো যে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার জন্য একটু মানুষের গোস্ত নিয়ে এসো, আমার জন্য মানুষের গোস্ত নিয়ে এসো। মুসা আলাইহিস সালাম ছুরি আর চাকু নিয়ে আর একটা ব্যাগ নিয়ে গোটা দেশ ঘুরলো, যাকে বলে তাই বলে মুসা পাগল আছে, আল্লাহ কিসে মানুষের গোস্ত খাবে। তো খুঁজে যখন না বলে তখন ফিরে যাচ্ছিল, কিন্তু এই পাগলের সাথে দেখা হলো। পাগল তখন বললো যে মুসা তুমি কেন ঘুরতেছ, কি চাও? বলতেছে আল্লাহ মানুষের গোস্ত খাবে। বলে হ্যাঁ সঠিক তো, তোমার কাছ থেকে আল্লাহ মানুষের গোস্ত খাবার চায়? বলে হ্যাঁ, দাও চাকু দাও। চাকুটা নিয়ে পাগল তখন গোস্ত কাটার পর এক জায়গা থেকে কাটা শুরু করলো আর বললো যে আল্লাহ কোন জায়গার মাংস খাবার গোস্ত খাবার চাচ্ছে কি জানো? বলেন না। এক এক করে সত্তরটা জায়গার গোস্ত কাটে দিলেন ওই পাগল।
দেওয়ার পরে বললো যে ঠিক আছে এখন তুমি যাও। তার গোল যে ফেসকো গুড্ডর থেকেও গোস্ত কাটে দিল এবং কাটে দিল কিছু কিছু অংশ, যে কোন জায়গার খাবার চাচ্ছে আল্লাহ। এগুলি নিয়ে আল্লাহর কাছে যখন গেলেন, আল্লাহ বললেন যে মুসা, তোমার শরীরেও তো বহুত গোস্ত আমি আল্লাহ দিছি, কিন্তু তোমার শরীর থেকে এক টুকরো গোস্ত তুমি আমাকে কেটে দিতে পারলে না, তুমি দেশ ঘুরলে, কিন্তু ওই যে এই ব্যক্তি তোমাকে গোস্ত কাটে দিল আমার কথা শোনার পর আমি আল্লাহ ওর কথা কি করে ফিরে দেই? ওই ব্যক্তি সেই ওই মেয়ের জন্য আমার কাছে প্রার্থনা করছে এবং সন্তান চাচ্ছে, আমি তাকে কিভাবে ফেরত দিতে পারি? যেহেতু তোমার শরীরে গোস্ত, তুমি একজন নবী, তোমাকে করছি, তোমার শরীরে গোস্ত থাকার পরেও তুমি দিতে পারোনি, ওই ব্যক্তি গোস্ত দিয়েছে, তাহলে আমি ওর ব্যক্তির কথা কবুল না করে কোথায় যেতে পারি? তাই উনি আমার পাগল, ওর কথায় আমি সন্তান দিয়েছি। তো যাক, পর্বটা অনেক বড় হয়ে গেছে, প্রায় দশ মিনিটের মতো, আমি আর লম্বা করতে চাই না। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।